আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগত আপনাদেরকে আবারও আরেকটা ভিডিও নিয়ে হাজির আমি। তো এখন দেখতে পারবেন আমি কাঁঠাল চুরি করে খাবো, দেখি পাকছে কিনা পাকে নাই। না, পাকনা পাই নাই এখনো। তো আমার সাথেই থাকুন, যদি একটা পাই, অনেকদিন ধরে কাঁঠাল খাই না। এই গাছে পাইলাম না একটা পাখনা, ও পরের গাছে দেখি আমি পাই কিনা পাই না। না, এই গাছেও আমি পাইলাম না। আর কি করা যায়, একটা গাছ আছে, এই গাছে দেখি, এই গাছে তো পাইলাম না। আজকে পাখনা পাবোই না নাকি? পাইছি, আমার সাথেই থাকুন, অনেক মজা করে খাবো। এই দেখুন পাখনা, এত বড় কাঁঠাল আমি কি একা খাইতে পারবো? এটা তো পচে গেছে, আমার ভাগ্যই আসলে খারাপ। এই দেখুন এটা পচে গেছে কাঁঠাল, আমার ভাগ্যই আসলে ভালো না। অনেকদিন ধরে কাঁঠাল খাই না, ইচ্ছে হয়েছিল খাইব। উম এত গন্ধ। এখন ভালো হবে, আসতেছে না, আসতেছে না। এটা ছাড়াই কেমন আমি? এই দেখুন, অনেক স্বাদ, এত স্বাদ আমি দেখিনি কাঁঠাল। হুম, এত মজা। তো এরকম চুরির ভিডিও পেতে হলে আমাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে ছোটো ভাই চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। এরকম চুরির ভিডিও পেতে হলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন করবেন ধন্যবাদ আপনাদেরকে।